আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি আবার টুকিটাকি সমস্যার ড্রেস কালেকশন নিয়ে। আর আমি প্রথমেই হচ্ছে একটা জরুরি কথা বলবো, অবশ্যই কথাটুকু শুনবেন। যারাই হচ্ছে অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দয়া করে ইমোতে ছবি দিবেন, হ্যাঁ, কারণ হোয়াটসঅ্যাপে ছবি কিন্তু সিন হয় না। যারাই হোয়াটসঅ্যাপে ছবি দিয়েছেন কারো ছবি আমি দেখতে পারি নাই, তো হচ্ছে হোয়াটসঅ্যাপে ফোনও যায় না, ভয়েসও যায় না। আপনারা কষ্ট করে হচ্ছে ইমোতে হচ্ছে আমাকে ছবি দিবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন ইমোতে হচ্ছে ছবি এবং ভয়েস, ফোন সব কিছুই হয়, আপনারা ইমোতে ছবি দিবেন, তাহলে আপনাদের অর্ডার আমি নিতে পারবো। হ্যাঁ, সেই দিনকার ভিডিওতে কিন্তু আমি কারো অর্ডারই কিন্তু নিতে পারি নাই ওইভাবে। হচ্ছে যারা হোয়াটসঅ্যাপে অনেকে ছবি দিয়েছেন আমি কারোর সাথে কিন্তু হচ্ছে যোগাযোগ করতে পারি নাই। এটা দেখেন, এগুলার প্রাইস কিন্তু সব সময় বেশি। আমি কিন্তু আপনাদের বলি যে এগুলো এক দরের দোকানের প্রাইস, তাও হালকা পাতলা সমস্যার কারণে কিন্তু চলে আসছে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। কাপড়ের quality hundred percent quality full হবে। এটা আছে ওড়নাটা, এটার ওড়নাতে প্রবলেম আছে, দেখেন আমি প্রবলেমটা দেখা দিচ্ছি। এই যে ছিঁড়া আছে, হ্যাঁ, এখানে বাইরে ছিঁড়ছে সম্ভবত। এটা হচ্ছে আপনারা এমব্রয়ডারি করে নেবেন সেম কালার সুতা দিয়ে। যারা এই ড্রেসগুলো কেনেন তারা জানেন যে এগুলো কীভাবে হচ্ছে ইউজ করতে হয়। আপনার সেম কালার সুতা দিয়ে কিন্তু এমব্রয়ডারি করলেই কেউ বুঝতেই পারবে না। এটা আরেকটা জায়গায় ছিঁড়া, এই যে এই যে আরেকটা জায়গায় ছিঁড়া। এটা প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ। আমি হচ্ছে আবারও বলছি, যারাই হচ্ছে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে ইমোতে ছবি দিবেন। হ্যাঁ, ইমো নাম্বার হচ্ছে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন, অথবা টাইটেলও আমি দিয়ে দিব হচ্ছে ইমো নাম্বার, আপনারা ইমোতে হচ্ছে ছবি দিয়ে অর্ডার করতে পারবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, যদি ড্রেস থাকে সেক্ষেত্রে বলা হবে আছে, আর যদি না থাকে সেক্ষেত্রেও বলা হবে যে নাই। আর আপনাদের অর্ডার করার জন্য তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না। যারা অ্যাডভান্স করতে পারবেন না তারা দয়া করে ছবি দিবেন না। হ্যাঁ, ড্রেসগুলো কিন্তু নতুন আসছে, যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, কালারটা অনেক সুন্দর একটা কালার, ওনার দুই সাইডে কাজ করা। এটার কোথাও সমস্যা পাইনি, প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর ড্রেসটা হবে। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা, ওয়াও অনেক সুন্দর কালারটা, তো অনেক সুন্দর একটা কালার, পার্টি একটা ড্রেস কিন্তু। এটা ব্যাক পার্ট, এটা আছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতে হচ্ছে অনেক সুন্দর করে কাজ করা থাকবে। হ্যাঁ, পুরো ওড়নাতে কাজ, ওই যে একটু দাগ আছে, ওই সাইডেও একটু দাগ আছে, হালকা পাতলা সমস্যা, এটা বড় ধরনের সমস্যা নাই। এটা প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ড্রেস হবে। এটার এই যে কত সুন্দর করে দেখেন কাজ করা, এই যে একটা জায়গায় হচ্ছে স্পট আছে, আর নিচের দিকেও অনেক সুন্দর করে কাজ করা থাকবে। এটা ব্যাক পার্ট, এটা আছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর নামাজি ওড়না হবে, এটার আর কোথাও সমস্যা নাই। প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে ড্রেসটা। পুরো ড্রেসটাতে হচ্ছে এভাবে কাজ করা, কালারটা কিন্তু অনেক নাইস একটা কালার। এটা নিচের দিকে কাজ থাকছে, এটা ব্যাক পার্ট আছে। এটা আছে স্যালোয়ারটা, এটা জামা সালোয়ার ফ্রেশ হবে। কালারটা অনেক সুন্দর, কিন্তু বাস্তবে ক্যামেরাতে অত সুন্দর বোঝা যাচ্ছে না। আমার কাছে অনেক পছন্দ হয়েছে, কেউ না নিলে এটা আমি নিয়ে নিব। হ্যাঁ, অনেক সুন্দর ড্রেসটা, এটা আমার অনেক ভালো লাগছে, যার ভালো লাগবে নিতে পারেন। এক পিস আছে, একজনকে দিতে পারবো। এটা পুরো ওড়নাতে এভাবে কাজ এবং দুই সাইডে কাজ, কোথাও সমস্যা খুঁজে পাইনি, হয়তো বা থাকতেও পারে নাও পারে। প্রাইস থাকছে নয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটাও অনেক সুন্দর কালার, লেমন টাইপের কালার, এভাবে কাজ করা থাকছে, নিচের দিকে কাজ। এটা ব্যাক পার্ট, সালোয়ার থাকবে সেম। এটা আছে ওড়নাটা লেমন কালার, খুবই সুন্দর। যে বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন মিস করবেন না। এটার এই যে প্রবলেম দেখেন, একটু কাজ ওঠে না এই জায়গাটুকু, মানে আপনার কাজ উঠছে, সাদা সুতা উঠছে, কিন্তু এই সুতার কালারটা আর কি এখানে বসে নাই।
কাজ উঠছে এই জায়গাতে সাদা সুতো।
তো এই হচ্ছে প্রবলেম, তাছাড়া কোনো প্রবলেম নাই। কালারটা অনেক সুন্দর বাস্তবে, আপনার ক্যামেরাতে অত সুন্দর কিন্তু এগুলার কালার আসে না। তো এটা প্রাইস থাকছে নয়শো। আর যাদের হচ্ছে হোয়াটসঅ্যাপে অর্ডার করা আছে, সে আপুরা যদি হচ্ছে ইমোতে ছবি দেন, তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপে লাস্ট দুটো ডিজিট বা চারটা ডিজিট আমাকে লিখে দিবেন ইমোতে, যে আমরা ওই আইডির আপু, আমাদের বিকাশ করা আছে। যাদের বিকাশ করা আছে বিশেষ করে তারা একটু আইডি মেনশন করবেন, ঠিক আছে? তাহলে আমি চিনতে পারবো, তা না হলে তো দেখা যাবে আমি চিনবো না যে আপনারা কারা আসলে। এটা পুরো ড্রেসটাতে এভাবে কাজ করা থাকছে। তো ইমোতে হচ্ছে কষ্ট করে ছবি দিতে হবে, নাম্বারটা সেভ দিলে ইমো চলে আসবে, তো ইমোতে ছবি দিয়ে অর্ডার করতে পারেন। এটা আছে স্যালোয়ারটা, এটা আছে ওড়নাটা দেখেন, ওড়না পুরো ওড়নাতে কাজ। এটার এই যে সমস্যা দেখেন, এই যে সাইডে থেকে এভাবে হচ্ছে ফাড়া আছে, এখানে এভাবে ধরে এমব্রয়ডারি করে নিলে আর বোঝাই যাবে না। সেম কালারের সুতা দিয়ে যদি এমব্রয়ডারি করে নেন সেক্ষেত্রে কিন্তু আর বোঝাই যাবে না। তো এটা প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর হবে, পুরো ড্রেসটাতে এভাবে কাজ। সেম ড্রেস আমি নিজেও নিছি, যার ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই কোয়ালিটিফুল, পরে খুবই আরামদায়ক হবে। এটার এই যে ব্যাক পার্টে একটু হালকা কালার হয়েছে, বোঝা যায় না, হাতে না নিলে বুঝতে পারবেন না। এটা থাকবে স্যালোয়ারটা দেখেন, পুরো স্যালোয়ার এভাবে কাজ করা থাকবে, এটার সমস্যা আর পাই নেই। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট করা, এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি। প্রাইস থাকছে এক হাজার পঞ্চাশ। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।